হ্যালো বন্ধুরা, আমি মিতা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি মুচমুচে মোচা দিয়ে পকোড়া করে দেখাবো। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আর এখানে পকোড়ার আওয়াজটা শুনে বুঝতে পারছেন এটা কতটা মুচমুচে হয়েছে। আর এই বৃষ্টির সন্ধ্যার সময় আমাদের কম বেশি সকলেরই একটু তেলে ভাজা খেতে মন চায়, তাই আর দেরি না করে এইভাবে মোচা দিয়ে পকোড়া বানিয়ে খেয়ে দেখুন, খেতে দুর্দান্ত লাগবে। এখানে একটা আমি মোচা নিয়েছি, প্রথমে মোচাটাকে ছাড়িয়ে নেব। মোচা ছাড়ানো একটা নর্মাল বিষয়, কিন্তু অনেকে বন্ধু আছেন মোচা ছাড়াতে জানেন না, তারা এইভাবে মোচা ছাড়িয়ে নেবেন। প্রথমে হাতে সরিষার তেল মেখে নিলাম, আর হাতে এইভাবে সরিষার তেল মেখে নিলে মোচার যে একটা হাতে কষের দাগ লেগে যায় সেটা আর লাগবে না। বন্ধুদের কাছে আমার একটা বিশেষ অনুরোধ, বন্ধুরা ভিডিওটি দেখতে দেখতে অবশ্যই একটা লাইক দেবেন আর একটা কমেন্ট করবেন। আপনাদের একটা লাইক আর কমেন্ট আমাকে নতুন ভিডিও বানাতে উৎসাহ জাগায়। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর যে সকল বন্ধুরা আমাকে এতদিন ধরে ভালোবাসা দিয়ে আমার পাশে আছেন সে সকল বন্ধুদের অসংখ্য ধন্যবাদ জানাই। দেখুন, এই মোচাতে যে একটা শক্ত কাঠির মতো অংশ থাকে আর এইখানে যে একটা পাতলা অংশ থাকে, দেখুন ঠিক এই শক্ত কাঠিটা আর এই পাপড়ির মতো অংশটা মোচা থেকে বেছে ফেলে দেব। এখানে মোচার যে এ দেখুন এই পাপড়ির মতো এই অংশটা আর কাঠিটা বেছে ফেলে দিতে হবে। আর দেখুন এখানে আমি একই রকমভাবে সব মোচাগুলো ছাড়িয়ে নিয়েছি। এরপর মোচাগুলো আমি ছোট ছোট টুকরো করে কেটে নেব। আর ভিডিওটা বড় হবার জন্য আপনাদেরকে আমি দুই একটা মোচা ছাড়িয়ে দেখিয়ে দিলাম কিভাবে মোচা বাছতে হয়। আর মোচা বাছার আগে হাতে সরিষার তেল মেখে নেবেন, সেক্ষেত্রে হাতে মোচার কালো দাগটা লাগবে না। আর দেখুন এইভাবে আমি ছোট ছোট করে ছুরি দিয়ে সমস্ত মোচাগুলোকে কেটে নেবার পর ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নেব। আর বন্ধুরা ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। দেখুন এখানে আমি সব মোচাগুলো একই রকমভাবে কেটে নিয়েছি। এরপর মোচা ভাপানোর জন্য আমি একটা পাত্রে জল গরম করতে বসিয়েছিলাম। এরপর খুব সামান্য পরিমাণ লবণ আর হালকা করে হলুদ গুঁড়ো দিয়ে এখানে মোচাটাকে ভাপিয়ে নেব। এখানে মোচা চার থেকে পাঁচ মিনিট সময় নিয়ে ভাপিয়ে নেব। এখানে পুরোপুরি সেদ্ধ করব না, যেহেতু আজকে আমি মোচা দিয়ে পকোড়া বানাবো, তাই এখানে হালকা করে ভাপিয়ে নেব যাতে মোচার কষটা বেরিয়ে যায়। দেখুন এখানে হাফ সেদ্ধ করে নিয়েছি। এরপর একটা স্ট্রেনারের করে আমি মোচাটাকে জলটা ঝরিয়ে নিয়ে পুরোপুরি ঠান্ডা করে নেব।
দেখুন, আমি জল ঝরিয়ে নিয়েছি। এরপর ঠান্ডা হবার পর আমি এখানে পকোড়াগুলো বানিয়ে নেব। একটা মিক্সিং বলে এখানে আমি ভাপিয়ে রাখা মোচা দিয়ে দিলাম। দেখুন, এখানে মোচা পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। আর ঠান্ডা হবার পর এখানে আমি চার চামচ বেসন দিলাম আর এখানে চার চামচ চালের গুঁড়ো দিলাম। আর চালের গুঁড়ো দেবার জন্য মোচার পকোড়াগুলো খুব মুচমুচে হবে। আর যেহেতু এখানে আমার অনেকটাই মোচা আছে, তাই আমি চালের গুঁড়ো আর বেসনের পরিমাণটা বেশি দিলাম। আর আপনারা যদি কম করে মোচার নেন সেক্ষেত্রে বেসন ও চালের গুঁড়োটা কম দেবেন। দুটো মিডিয়াম সাইজের কুচনো পেঁয়াজ আর ঝালের জন্য কয়েকটা কাঁচা লঙ্কা, হাফ চামচ গ্রেট করে রাখা রসুন আর হাফ চামচ গ্রেট করে রাখা আদা দিলাম। আর আদা রসুন এইভাবে গ্রেট করে দিয়ে পকোড়া বানালে খেতে দারুণ লাগবে। এক চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো আর এখানে স্বাদ মতো লবণ দিলাম, হাফ চামচ গরম মশলা গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো আর এখানে আমি দু চামচ টমেটো সস দিলাম। আর টমেটো সসটা দেবেন, সেক্ষেত্রে খেতে দারুণ লাগবে। এরপর এক চামচ সয়া সস দিলাম। আমার গলাটা খুব ব্যথা করছে, তাই ভয়েসটা শুনে বুঝতে পারছেন এখানে কথাটা বলতে আমার খুব অসুবিধা হচ্ছে। এরপর এখানে আমি একটা ডিম দিলাম। এখানে ডিমটা দেবার কারণ হচ্ছে এখানে ডিমটা বাইন্ডিংয়ের কাজ করবে। আর যেহেতু এখানে আমি বেসন আর চালের গুঁড়োটা তুলনামূলক কম দিয়েছি, তাই ডিম দিয়ে এখানে পকোড়াটা বানাবেন, সেক্ষেত্রে এখানে মোচার ফ্লেভারটা পকোড়াতে খুব ভালো লাগবে। আর অতিরিক্ত যদি বেসন আর চালের গুঁড়ো দিয়ে দেন সেক্ষেত্রে মোচার ফ্লেভারটা বেশি পাওয়া যাবে না। এরপর ভালো করে হাত দিয়ে চটকে মেখে নেব। আর এখানে জল দেবেন না, মোচা ভাপানোর সময় যে মোচাতে জল আছে আর ডিম দেবার জন্য এখানে খুব সুন্দরভাবে জল না দিয়েও মেখে নেওয়া যাবে। আর দেখুন, এইভাবে হাত দিয়ে চটকে ভালো করে মেখে নিতে হবে। আর এখানে আমার মোচাটা অনেকটাই হয়েছে, তাই এখানে আমি চার চামচ বেসন আর চার চামচ চালের গুঁড়ো দিয়েছি। যদি প্রয়োজন হয় তাহলে আমি পরে আবারও বেসন ব্যবহার করব। দেখুন, এখানে আমি হাত দিয়ে খুব ভালো করে চটকিয়ে মেখে নিয়েছি। এখানে একটু পাতলা মনে হচ্ছে, দেখুন এভাবে ধরে নেবার পর একটু বাইন্ডিং কম হচ্ছে, তাই এখানে আমি আবারও দু চামচ বেসন দিলাম। মোটের ওপর এখানে আমি ছয় চামচ বেসন আর চার চামচ চালের গুঁড়ো ব্যবহার করলাম। আর আপনাদেরকে আবারও বলছি, একসঙ্গে অতিরিক্ত বেসন চালের গুঁড়ো না দিয়ে হাত দিয়ে মেখে নেবার পর দেখবেন যদি প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনারা এখানে বেসন যোগ করতে পারেন।
আর এখানে ডিম দেবার জন্য একটু পাতলা করে ঠিক এই রকম করে মেখে নিতে হবে। আর দেখুন ঠিক এই রকম পাতলা মনে হচ্ছে, কিন্তু যেহেতু আমি ডিম দিয়েছি তাই পাতলা হলেও পকোড়াগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। এখানে পকোড়া ভাজবার জন্য আমি আগে থেকে তেল গরম করতে বসিয়েছিলাম। তেল গরম করে নেবার পর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে এখানে আমি পকোড়াগুলো ভেজে নেব। আর এখানে আমি মিডিয়াম সাইজের করে এখানে পকোড়াগুলো ভেজে নেব। আর একটু মিডিয়াম সাইজের করে পকোড়াগুলো ভাজলে দেখতেও ভালো লাগে, অতিরিক্ত বড় হলে ভালো লাগবে না। দেখুন মিনিট চার পাঁচেক পর আমি উল্টে পাল্টে দিয়ে এখানে পকোড়াগুলো ভেজে নেব। আর এই সময় গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামে রেখেছি। আর মিডিয়াম হিটে পকোড়াগুলো ভাজলে ভেতরের দিকটা খুব সুন্দরভাবে মুচমুচে ভাজা হবে। দেখুন এখানে আমি উল্টে পাল্টে দিয়ে পকোড়াগুলো ভেজে নিয়েছি। আর পকোড়াগুলো দেখুন কতটা লোভনীয় হয়েছে। আমার এই পকোড়াগুলো ভাজা হয়ে গেছে। এরপর আমি উঠিয়ে নিয়ে একই রকমভাবে আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আমি সব পকোড়াগুলো ভেজে নেব। এখানে পেঁয়াজু যেভাবে ভাজতে হয় ঠিক সেইভাবে এখানে চ্যাপটা করে দিয়ে এখানে পকোড়াগুলো ভেজে নিতে হবে। আপনারা তো মোচা দিয়ে অনেক রকম রেসিপি করে খেয়েছেন বন্ধুরা, একবার না হয় আমার মতো করে এইভাবে মোচার পকোড়া বানিয়ে খেয়ে দেখুন, খেতে দুর্দান্ত লাগবে। আর দেখুন বন্ধুরা, এই পকোড়াগুলোও আমি উল্টে পাল্টে দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। আর ঠিক এই রকম বাদামি করে ভেজে নিলে দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। আর এখানে আমি একই রকমভাবে সব পকোড়াগুলো বানিয়ে নিয়েছি। আর পকোড়াগুলো দেখুন কতটা মুচমুচে হয়েছে, আশা করি এখানে আওয়াজটা শুনে বুঝতে পারছেন। আর বন্ধুরা, আমার আজকের এই পকোড়া কেমন হয়েছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্ত বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী রেসিপিতে।